একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিসসালাম জানালেন, হে আল্লাহর রাসূল, আপনার প্রিয় সাহাবী হজরত বিলাল আর মাত্র ৭ দিন পর দুনিয়া থেকে বিদায় নেবেন। এই সংবাদ শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর ভারাক্রান্ত হয়ে গেল। তিনি সাথে সাথেই হজরত আলী ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন। তারা উপস্থিত হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার প্রিয় সাহাবীগণ, আমি জানতে পেরেছি আমার প্রিয় সাথী বিলাল আর মাত্র ৭ দিন বেঁচে থাকবে, অথচ সে এখনও বিবাহের সুন্নত পালন করতে পারেনি। তোমরা মদিনার ঘরে ঘরে খুঁজে দেখো, এমন কোনো পিতা কি আছেন যিনি তার কন্যাকে বিলালের সাথে বিবাহ দিতে রাজি হন? তবে শর্ত হচ্ছে তাকে অবশ্যই বলে দেবে বিলাল মাত্র ৭ দিন পর ইন্তেকাল করবে, এই কথা গোপন করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ পেয়ে হজরত আলী ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাত্রী খোঁজার জন্য বের হলেন। যেখানেই যেতেন কন্যার পিতাকে বলতেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছি, তিনি চান তার প্রিয় সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য পাত্রী খুঁজতে। শুরুর দিকে অনেকেই উচ্ছ্বসিত হয়ে বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীর সাথে আমাদের কন্যাকে বিয়ে দিতে পারা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। কিন্তু যখন তারা শুনতেন বিলাল মাত্র ৭ দিন পর ইন্তেকাল করবেন, তখনই সবাই পিছিয়ে যেতেন। কেউই চাইতেন না তাদের কন্যা ৭ দিনের মধ্যেই বিধবা হয়ে যাক। এভাবেই বহু বাড়িতে গিয়ে ব্যর্থ হয়ে হজরত আলী ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় মদিনার বাইরে এক জঙ্গলের দিকে চলে এলেন। সেখানে একটি ছোট্ট ঝুপড়ির সামনে এক ব্যক্তি বসেছিলেন। তাকে সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, আপনার কি বিবাহযোগ্য কন্যা আছে? লোকটি অবাক হয়ে বলল, আপনারা আল্লাহর প্রিয় বান্দাগণ আমার মতো গরিব মানুষের কাছে কেন এসেছেন? তারা বললেন, আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছি, তার প্রিয় সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য পাত্রী খুঁজছি। এ কথা শুনে লোকটির মুখে আনন্দের হাসি ফুটে উঠল। সে বলল, যদি এমন হয় তাহলে আমার জন্য এর চেয়ে বড় সৌভাগ্য আর কিছু হতে পারে না। আমার একজন উপযুক্ত কন্যা আছে, আমি রাজি। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শর্ত আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনাকে এই কথাটি জানাতে হবে, বিলাল আর মাত্র ৭ দিন বেঁচে থাকবেন, তারপর আল্লাহর কাছে ফিরে যাবেন।
এই কথা শুনে লোকটির চেহারা মলিন হয়ে গেল এবং সে বলল, না, আমি রাজি নই। আমার মেয়েকে এমন কারো সাথে বিয়ে দিতে পারবো না যার জীবন মাত্র ৭ দিনের। তখন এই কথা দূর থেকে শুনে ফেলল তার মেয়ে। সে ঘর থেকে বের হয়ে এসে বলল, আব্বা যান, আপনি কিভাবে এমন প্রস্তাব ফিরিয়ে দেন যে প্রস্তাব স্বয়ং আল্লাহর রাসূল পাঠিয়েছেন? আমার জীবনে যত কষ্টই আসুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মানা আমার জন্য গৌরবের বিষয়। তার দৃঢ় ঈমান ও আনুগত্য দেখে পিতা নীরব হয়ে গেলেন। অতঃপর হযরত বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহুম ও সেই ঈমানদার কন্যার বিবাহ সম্পন্ন হল।
বিবাহের পর একদিন হযরত বেলাল (রা) তাআলা আনহু তার নববধূর দিকে তাকিয়ে বললেন, প্রিয় স্ত্রী, আমি জানতে চাই, তুমি তো জানো আমি মাত্র ৭ দিনের জন্য এই দুনিয়ায় আছি। ৭ দিন পরেই তুমি বিধবা হয়ে যাবে, তবু কেন আমাকে বিয়ে করলে? নববধূ বিনীত কণ্ঠে বলল, হে আমার স্বামী, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালন করাকে আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য মনে করি। আপনি নবীর প্রিয় সাহাবী, এমন একজনকে স্বামী হিসেবে পাওয়া আমার জন্য গৌরবের বিষয়। আমার জীবনে যত কষ্টই আসুক, এই সৌভাগ্য থেকে আমি মুখ ফিরিয়ে নিতে পারতাম না। সময় গড়িয়ে এলো সেই নির্ধারিত দিন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুভব করলেন আজ রাতেই তার প্রস্থান হবে। তিনি স্ত্রীকে বললেন, বিবি, আমার মনে হচ্ছে ইন্তেকালের আগে কিছু রুটি খেতে ইচ্ছে করছে। প্রতিবেশীর বাড়ি থেকে কিছু আটা এনে দাও। স্ত্রী মোট ৭টি রুটি তৈরি করে সামনে রাখলেন। ঠিক তখনই দরজার বাইরে এক ক্ষুধার্ত ভিক্ষুক ডাক দিল, বহুদিন কিছু খাইনি, ক্ষুধায় কাতর হয়ে আছি, আমাকে কিছু খাবার দাও। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর প্রাক্কালে নিজের শেষ ইচ্ছা পূরণ না করে সেই ৭টি রুটি ভিক্ষুককে দিয়ে দিলেন। ভিক্ষুক দরজার সামনে বসেই রুটি খেতে লাগল। এমন সময় হজরত আজরাইল আলাইহিসসালাম এসে দরজায় উপস্থিত হলেন, আল্লাহর হুকুম পূর্ণ করতে বিলালের জান কবচের জন্য। কিন্তু দেখলেন দরজার মুখে ভিক্ষুক বসে রুটি খাচ্ছে। আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর বান্দা, আমাকে যেতে দাও, আল্লাহ আমাকে পাঠিয়েছেন বিলালের জান কবচ করতে। ভিক্ষুক শান্তভাবে উত্তর দিল, তুমি কি জানো না কেউ খাওয়ার সময় তাকে বিরক্ত করা ঠিক নয়? আমি রুটি খাচ্ছি তাই সরে যাচ্ছি না। আজরাইল আলাইহিসসালাম আবার আল্লাহর দরবারে ফিরে গেলেন। হে আল্লাহ, আমি বিলালের জান কবচ করতে গিয়েছিলাম, কিন্তু তার দরজায় আপনার এক প্রিয় বান্দা বসে রুটি খাচ্ছিল, আমি তাকে অতিক্রম করিনি। আল্লাহ বললেন, হে আজরাইল, সে আমার অত্যন্ত প্রিয় বান্দা, তার সাথে কোনো বেয়াদবি করবে না।
বিনীতভাবে জিজ্ঞাসা করো সে কি চায়, তার দাবি পূর্ণ করো, তারপর বিলালের জান কবচ করবে। আদেশ পেয়ে আজরাইল আলাইহিসসালাম ফিরে এসে ভিক্ষুককে বললেন, তুমি কি চাও বলো, আল্লাহ বলেছেন যা চাইবে তাই পূরণ হবে। ভিক্ষুক বলল, বিলাল আমাকে ৭টি রুটি দান করেছেন। আল্লাহ তো বলেছেন কেউ যদি একটি দান করে তা বেড়ে ১০ গুণ হয়ে যায়। আমি চাই এই ৭টি রুটির বিনিময়ে বিলালকে ৭০ বছরের হায়াত দান করা হোক। আজরাইল আলাইহিসসালাম বললেন, এটা অসম্ভব, আল্লাহ আমাকে তার জান কবজের জন্য পাঠিয়েছেন। ভিক্ষুক জবাব দিল, আমি অন্য কিছু চাই না, যদি আল্লাহ বিলালের হায়াত ৭০ বছর না বাড়ান তাহলে আমি ৭০ বছর তার দরজায় বসেই রুটি খেতে থাকব, তুমি তার ঘরে প্রবেশও করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, এই দুনিয়ায় আল্লাহ তাআলার কিছু বিশেষ বান্দা রয়েছেন, তারা যদি আল্লাহর নামে শপথ করে কিছু বলে দেন তবে আল্লাহ অবশ্যই তাদের সেই কথা পূর্ণ করেন। হযরত বেলাল (রা) এর দরজার সামনে যে ভিক্ষুক বসেছিলেন,
তিনি ছিলেন সেই আল্লাহ প্রেমিকদের একজন, হজরত ওয়াইস কুরনি রহমতুল্লাহ আলাইহি। যখন তিনি বিলালের হায়াত ৭০ বছর বাড়ানোর দাবি করলেন, তখন আল্লাহর পক্ষ থেকে তা অপূর্ণ করা সম্ভব হল না। আল্লাহ তালা মালাকুল মউত আজরাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আজরাইল, আমার প্রিয় বান্দা ওয়াস কুরনি একটি দাবি করেছেন আর আমি তা পূরণ না করে পারি না। ফিরে যাও, আমি বিলালের হায়াত ৭০ বছর বৃদ্ধি করলাম। একদা হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে কুফা নগরীতে গেলেন। উদ্দেশ্য আল্লাহর এই প্রিয় বান্দাকে খুঁজে বের করা। তিনি কুফাবাসীদের জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কেউ কি ওয়াস কুরনির সন্ধান দিতে পারো? আমরা একটি বিশেষ কারণে তাকে খুঁজছি। লোকেরা বলল, আমরা এমন কাউকে চিনি না। তখন একজন দাঁড়িয়ে বলল, হুজুর, আমি একজনকে চিনি, তবে তিনি সেই ব্যক্তি কিনা তা আমি সঠিক জানি না। তিনি কিছুটা অদ্ভুত স্বভাবের মানুষ। মানুষ যখন হাসে তখন তিনি কাঁদেন, আর মানুষ যখন কাঁদে তখন তিনি হাসেন। উট চড়িয়ে দিন কাটান, পোশাক ছেঁড়া ও ধুলোমাখা, কিন্তু সবসময় মানুষের চোখের আড়ালে থাকেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তার নিদর্শনগুলো জানিয়ে দিয়েছেন। তোমার বর্ণনা তারই নিদর্শন, আমাদেরকে তার কাছে নিয়ে চলো। অবশেষে তারা জনমানবহীন স্থানে এক গাছতলায় পৌঁছালেন। সেখানে একজন ব্যক্তি নামাজে মগ্ন ছিলেন। নামাজ শেষ হলে তারা সালাম দিলেন। তিনি জবাব দিয়ে বললেন, আপনারা কারা এবং কেন এসেছেন?
তারা বললেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আমি উমর আর তিনি আলী। আমরা আল্লাহর এক প্রিয় বান্দাকে খুঁজতেছি। আপনার নাম কি? তিনি বললেন, আমার নাম আবদুল্লাহ। উমর রাদিয়াল্লাহু হেসে বললেন, আমরা সবাই তো আল্লাহর বান্দা। আমরা জানতে চাই আপনার বাবা মা আপনার জন্য যে নাম রেখেছিলেন তা কি? তিনি বললেন, আমার বাবা মা আমার নাম রেখেছিলেন ওয়াস, আর লোকেরা আমাকে কুরুনের অধিবাসী হওয়ায় ওয়াস কুরনি বলে ডাকে। উমর রাদিয়াল্লাহু তখন গভীর সম্মান দিয়ে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, দয়া করে আপনার ডান হাতটি দেখাবেন? ওয়াস কুরনি রহমতুল্লাহ আলাই ডান হাত বাড়িয়ে দিলেন। তারা দেখলেন তাতে কুষ্ঠরোগের একটি চিহ্ন রয়েছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বেই তাদের নিদর্শন হিসেবে জানিয়েছিলেন। নিশ্চিত হয়ে তারা তার হাত চুম্বন করলেন এবং বললেন, আমরা আপনাকেই খুঁজে এসেছিলাম। ওয়াসকুরনি রহমতুল্লাহ আলাইহি অবাক হয়ে বললেন, আমাকে কেন খুঁজছেন? তারা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে আমাদের নসিহত করেছিলেন আমরা যেন তার জুব্বা মুবারক আপনার কাছে পৌঁছে দিই, এবং তিনি বলেছেন আমরা যেন আপনাকে অনুরোধ করি আপনি তার উম্মতের জন্য দোয়া করেন।
ওয়াসকুরনি রহমাতুল্লাহ আলাই বিনম্রভাবে বললেন, আপনারা নবীর প্রিয় সাহাবী, আপনাদের দোয়াই যথেষ্ট। আমার মতো একজন সাধারণ পাপী নিরহংকারী মানুষ কি করে এই মর্যাদা বহন করব? কিন্তু তারা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে শুনে আপনাকে এই দায়িত্ব দিয়েছেন, তাই দয়া করে জুব্বা মুবারক গ্রহণ করুন এবং উম্মতের জন্য দোয়া করুন। ওয়াসকুরনি জুব্বা মুবারক গ্রহণ করেই তাদের বললেন, আপনারা এখানে দাঁড়িয়ে থাকুন, আমি একান্তে আমার দয়াময় প্রভুর সঙ্গে কিছু কথা বলি। তিনি একটু দূরে একটি গাছের নিচে গিয়ে সেজদায় লুটিয়ে পড়লেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে মোনাজাত শুরু করলেন, হে আল্লাহ, আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের গুনাহগারদের জন্য আমাকে দোয়ার দায়িত্ব দিয়ে এই জুব্বা পাঠিয়েছেন। তার আমানত আমি গ্রহণ করলাম। এখন আমি তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করছি, আপনি তাদের ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা বললেন, হে ওয়াসকুরনি, তোমার দোয়ার বরকতে আমি উম্মতে মুহাম্মাদির এক অংশকে ক্ষমা করে দিলাম। কিন্তু ওয়াসকুরনি বললেন, হে আল্লাহ, যতক্ষণ না আপনি সমগ্র উম্মতকে ক্ষমা করবেন ততক্ষণ আমি সেজদা থেকে মাথা তুলব না আর আপনার হাবিবের জুব্বা পরিধান করব না।
আল্লাহ তাআলা পর্যায়ক্রমে বললেন, তোমার দোয়ার কারণে এক তৃতীয়াংশ ক্ষমা করলাম। পরে বললেন, অর্ধেক ক্ষমা করলাম। তবুও ওয়াইস কর্মী একই কথা বললেন, আমি উঠব না যতক্ষণ না সমস্ত উম্মত ক্ষমা পায়। এদিকে হজরত ওমর রাদিয়াল্লাহু ও হজরত আলী রাদিয়াল্লাহু দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে কিছুটা অস্থির হয়ে গেলেন। অবশেষে তারা কাছে এগিয়ে আসতেই ওয়াইস কর্ণী রহমতুল্লাহর ধ্যানভঙ্গ হয়ে গেল। তিনি আক্ষেপ করে বললেন, আপনারা যদি আর এক মুহূর্ত দেরি করতেন আমি সমস্ত উম্মতের ক্ষমা আদায় করে নিতে পারতাম, কিন্তু আপনাদের আসার কারণে আমার ধ্যানভঙ্গ হয়েছে। এ কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু ও হজরত আলী রাদিয়াল্লাহু অনুতপ্ত হলেন এবং আল্লাহর কাছে তওবা করলেন, হে আল্লাহ, আপনার প্রিয় বান্দার ধ্যানভঙ্গ করার জন্য আমাদের ক্ষমা করুন। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু ওয়াইস করণী রহমাতুল্লাহকে প্রশ্ন করলেন, আপনি আল্লাহর রাসূলকে এত ভালোবাসেন, তবুও জীবদ্দশায় তার সাক্ষাৎ লাভ করলেন না কেন? ওয়াইস করণী রহমতুল্লাহ উত্তর দিলেন, আপনারা তো সবসময় নবীজির পাশে ছিলেন, বলুন তো তার ভ্রুগুলো কি যুক্ত ছিল নাকি আলাদা? দুজন সাহাবী উত্তর দিলেন, আমরা কখনো তার মর্যাদার কারণে এতক্ষণ তাকিয়ে থাকিনি। তখন ওয়াইস করণী রহমতুল্লাহ বললেন, আমি নবীজিকে কখনো দেখিনি, তবুও বলতে পারি তার ভ্রুগুলো যুক্ত ছিল। আমার প্রবল ইচ্ছা ছিল তাকে দেখার, কিন্তু আমার মা ছিলেন বৃদ্ধ ও অসুস্থ। তার সেবা করার জন্য এই পৃথিবীতে আমার ছাড়া আর কেউ ছিল না, তাই তাকে ছেড়ে মদিনায় যেতে পারিনি। শেষে হজরত ওমর রাদিয়াল্লাহু তাকে অনুরোধ করলেন, আমার জন্য দোয়া করুন।
ওয়াইস করনী রহমাতুল্লাহ বললেন, আমি কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য দোয়া করি না। আমি প্রতিটি নামাজের পর আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, আপনার হাবিবের সমস্ত উম্মত যারা ঈমান নিয়ে পৃথিবী থেকে বিদায় নেবে তাদের ক্ষমা করে দিন। আপনি যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করেন তাহলে পরকালে আমার এই দোয়া আপনাকে খুঁজে নেবে। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু বললেন, আপনি চাইলে আপনার জীবিকা নির্বাহের জন্য আমি কুফার গভর্নরের কাছে একটি চিঠি লিখে দিতে পারি, যাতে প্রতি মাসে আপনাকে নির্দিষ্ট পরিমাণে একটা ভাতা প্রদান করা হয়। এতে করে আপনার জীবন কিছুটা সচ্ছলভাবে কাটবে। ওয়াইস করনী তখন পকেট থেকে দুটো দেরহাম বের করে ওমর রাদিয়াল্লাহকে দেখালেন এবং বললেন, এই দুটি দেরহাম আমি উট চড়িয়ে পরিশ্রম করে রোজগার করেছি।
আপনি কি নিশ্চয়তা দিতে পারবেন আমি এই দুটি দেরহাম খরচ করার আগ পর্যন্ত জীবিত থাকব? যদি জীবনের নিশ্চয়তা না দিতে পারেন তবে আপনার দেওয়া কোনো দান বা অনুগ্রহের প্রয়োজন আমার নেই। এ কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু অশ্রুসিক্ত হয়ে বললেন, হে আল্লাহর বান্দা, কারো মৃত্যুর গ্যারান্টি এই দুনিয়ায় কেউ দিতে পারে না। আফসোস, আমরা দুনিয়ার পেছনে কতটা ব্যস্ত হয়ে গেছি। আপনাদের মতো আল্লাহর প্রিয় বান্দারা এই পৃথিবীতে আছেন বলেই আল্লাহ আমাদের রিজিক দান করছেন। যদি আপনাদের মতো বান্দারা না থাকতেন আল্লাহ আমাদের এক ফোঁটা পানিও দিতেন না। ওয়াজ করুনি রহমাতুল্লাহ বললেন, এবার আপনারা আমাকে বিদায় দিন, আমি সবসময় লোকচক্ষুর আড়ালে থাকতে ভালোবাসি। ওমর রাদিয়াল্লাহু বললেন, আপনার কোনো প্রয়োজন হলে আমাদের স্মরণ করবেন। ওয়াজ করুনি রহমাতুল্লাহ বিনম্র কণ্ঠে উত্তর দিলেন, আল্লাহই আমার সর্বোত্তম অভিভাবক, আমি আমার সমস্ত প্রয়োজন তার কাছেই ব্যক্ত করি, দুনিয়ার কোনো সৃষ্টির কাছে নয়। এ কথা বলে তিনি বিদায় নিলেন। এর কিছুদিন পর ওয়াজ করনী রহমতুল্লাহ কিছু লোকের সঙ্গে জাহাজে সফর করছিলেন। জাহাজ সমুদ্রের মাঝামাঝি পৌঁছাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হল। সবাই আতঙ্কিত হয়ে পড়ল। মনে হল জাহাজটি কয়েক মুহূর্তের মধ্যেই ডুবে যাবে। এই সময় সবাই দোয়া করতে শুরু করল। হঠাৎ তারা দেখল ঝড়ের মাঝেই এক দরবেশ সমুদ্রে নেমে গেলেন, পানির উপর জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করছেন। সবাই বুঝে গেলেন এই ব্যক্তি নিশ্চয়ই আল্লাহর কোনো প্রিয় বান্দা। তারা চিৎকার করে বলল, হে আল্লাহর প্রিয় বান্দা, আমাদের মুক্তির জন্য দোয়া করুন। ওয়াজ করনী রহমতুল্লাহ বললেন, তোমরা যদি সম্পদের মায়া ত্যাগ করে পানিতে নেমে পড়ো, আল্লাহ তোমাদের জীবন রক্ষা করবেন। আর যদি দুনিয়ার মালামালের প্রতি আসক্তি রেখে জাহাজে থাকো তবে ডুবে মরবে। অনেকে বিশ্বাস করতে পারছিল না, সমুদ্রে নামা মানেই তো মৃত্যু। কিন্তু তারা এটাও জানত জাহাজে থাকলেও মৃত্যু অনিবার্য। শেষ পর্যন্ত কিছু লোক মালামাল ফেলে পানিতে নেমে গেল। বিস্ময়ের ব্যাপার, তারা ডুবল না, আর জাহাজটি মুহূর্তেই তলিয়ে গেল। ওয়াজ করনী রহমতুল্লাহ বললেন, তোমরা দুনিয়ার মায়া ত্যাগ করেছ বলেই আল্লাহ তোমাদের জীবন দিয়েছেন। সবাই তীরে পৌঁছে কৃতজ্ঞতা প্রকাশ করল। এরপর তারা বলল, আমরা যে মালামাল নিয়ে যাচ্ছিলাম তা গরিবদের মাঝে দান করার জন্য ছিল। যদি আবার পেতাম তাহলে দান করতাম।
ওয়াস কর্ণী রহমতুল্লাহ জিজ্ঞাসা করলেন, তোমরা কি সত্যি দান করবে? তারা শপথ করে বলল, হ্যাঁ। তিনি দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, তাদের জাহাজ ও মালামাল ফিরিয়ে দিন। মুহূর্তেই সবাই দেখল জাহাজটি অক্ষত অবস্থায় তীরে ভেসে এসেছে। সবাই অবাক হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করল।